আমার কাছে টাকার বান্ডিল আছে, আর পাশে আছে একজন সুন্দরী আপু। আমার কাছ থেকে চাইলে এই বান্ডিল থেকে সে টাকা নিতে পারবে। সেটা হলো, আমি তিনটা প্রশ্ন করব, তিনটা প্রশ্নের উত্তর যদি সে দিতে পারে তাহলে প্রত্যেকটা প্রশ্নের উত্তরে তার কাছ থেকে আমার এই বান্ডিল থেকে টাকা যাবে। আপু, ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি। আপনারা কেমন আছেন?
তোমার নাম কি?
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া, তুমি কি সারাদিন থাকো ঘুমায়া?
<laughs> সারাদিন ঘুমাই থাকি, রাত দিন হলে যাই।
হ্যাঁ, ঘুমাই থাকো? আচ্ছা, এই যে আমি যে বললাম তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে তোমাকে টাকা দেবো, তুমি কি দিতে পারবা?
দিতে মনে পারতে পারি।
দিতে মনে হয় পারতে পারো নাকি? ধরো, এই তোমার যে দেশে বসবাস করো সে দেশের নাম কি?
ওই দেশের নাম সাভার, এই নবীনগর।
তুমি যে দেশে বসবাস করো ওই দেশের নাম কি?
ওই দেশের নামই তো সাভার, ঢাকা নবীনগর।
প্রিয় দর্শক, উত্তরটা হয় নাই, সে দেশের নাম হলো বাংলাদেশ।
ও, সরি।
পারছো?
হ্যাঁ।
পারো নাই। তাই দ্বিতীয় প্রশ্ন, তোমার স্বামীর বোন তোমার ভাইয়ের কি হবে?
আমার ভাইয়ের?
হ্যাঁ।
শালা হইব।
তোমার স্বামীর বোন তোমার ভাইয়ের কি হবে?
ভাইয়ার কি হইব?
কি হবে?
ফুবু হইব।
তো প্রিয় দর্শক, এইটাও ভুল অ্যান্সার, বিয়াইন হবে।
ও, সরি।
হ্যাঁ, সর্বশেষ তোমার কাছে আমার
আচ্ছা, আচ্ছা।
সর্বশেষ তোমার কাছে আমার প্রশ্ন, তুমি যদি উত্তর দিতে পারো তাহলে তুমি পেয়ে যাবে এখান থেকে একটা নোট। সেটা হলো, না, একটা, তুমি তিনটা দিতে পারলে তিনটা পাইতা, তুমি তো দিতে পারো নাই।
বেশি না।
হ্যাঁ, দুইটা পারো নাই, একটাও পারো নাই, ঠিক আছে। এখন সর্বশেষ তুমি যদি পারো তাহলে তুমি থেকে একটা নোট পাবা, ঠিক আছে। মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে।
সনে।
সনে, হ্যাঁ, এই গানটা একটু গাইতে পারো?
মিলন হবে কত দিনে আমার মনের মানুষ হবে শহরে।
তো প্রিয় দর্শক, সে আসলে তারপরও সে পারে নাই। তো তাকে যেহেতু তিনটা প্রশ্ন করছি, তিনটা প্রশ্নের একটা উত্তর সে দিতে পারে নাই, তার জন্য একটা বাম্পার অফার, মানে বাম্পার প্রশ্ন সর্বশেষ, যেহেতু সে তিনটার একটাও দিতে পারে নাই, এবার সর্বশেষ প্রশ্ন, সে যদি তোমার নানা, তোমার নানা তোমার নানির মেয়ের কি লাগে? তোমার নানা তোমার নানির মেয়ের কি হয়?
নাতি হয়।
হ্যাঁ, প্রিয় দর্শক, এটা ভাবো, তোমার নানা তোমার নানির মেয়ের কি হয়?
আমার নানার নানার মায়ার।
তোমার নানা, হ্যাঁ, তোমার, হ্যাঁ, কি হয়?
খালা হয়।
কি হয়? কি হয়?
খালা হয় না?
কি হয়? তোমার নানার মেয়ে তোমার মার কি হয়?
হ্যাঁ। আমার খালার।
তোমার নানার মেয়ে তোমার মার কি হয়?
নাতি হয়।
বোন হয়, বোন।
ও।
প্রিয় দর্শক, সে পারলো না, তো দিন শেষে সে পুরস্কার পেল না, তারপর তার জন্য একটা সান্ত্বনা পুরস্কার রয়েছে, সেটা আমরা দিব। তো এই ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনিও যদি এরকম গেম খেলতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা সেখানে পৌঁছে যাবো, আপনার সাথে খেলা হবে লাখ টাকার। আশা করি সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।